হয় এরকম আপনার কালার সেট চলে আসবে, ঠিক আছে।
এই যে এরকম এমব্রয়ডারি রয়েছে।
হ্যাঁ, এরকম এমব্রয়ডারি রয়েছে। এগুলো কিন্তু কোনো দোকানে আইটেম না, দোকানে বিক্রি করতে পারবেন না। যেটা যেমন হবে আমরা সম্পূর্ণটা বলে দেবো। যেটা যেমন আপনি দোকানে যদি বিক্রি করেন, দোকানের মালও রয়েছে আমাদের, এগুলো পঁচাশি টাকা। যারা দান ধানের ক্ষেত্রে বা ফুটপাতে বসে বিক্রি করে তাদের জন্য ফুল গ্যারান্টি থাকবে, রঙের ফুল গ্যারান্টি থাকবে। এই যে এরকম আইটেম চলে আসবে একশো দশ টাকার ভিতরে, ফুল কটন দোকানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই যে এইসব মাল আপনি নিয়ে গিয়ে একশো তিরিশ টাকার ভিতরে দোকানে আপনি বিক্রি করতে পারবেন। যেমন যেমন কোয়ালিটি থাকবে সেরকম সেরকম আপনাকে কাজও থাকবে, ঠিক আছে। কালার সেট আপনি বিভিন্ন কালার সেট টাকা যেগুলো নিয়ে গিয়ে আপনি দোকানে চোখ বন্ধ করে দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেড়শো টাকার ভিতরে চলে আসবে। এরকম কালার সেট ফুল গ্যারান্টি মাল থাকবে, পাক্কা বারো হাত রং ফুল গ্যারান্টি। যদি যদি কোনো মালের মানে ডিসপুট থাকে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
স্যার আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্জীবন হালদার, আমার শপ নাম হলো মনিকা টেক্সটাইল। এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল, ঠিক আছে। এটা যখন শিয়ালদা থেকে আসবেন ডাইরেক্ট শান্তিপুর লোকাল রয়েছে, লাস্ট হবে শান্তিপুর। শান্তিপুর এসে আমাদের স্ক্রিন নম্বরে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। আজকে যেটা দেখাবো মূলত ছাপার উপরে। ছাপা একটা মানে প্রতিদিনকার একটা শাড়ি যেটা আপনার সবসময় লাগে, বুঝলেন, মানে যেটা নিয়ে গিয়ে আপনি প্রতিদিনই বিক্রি করতে পারবেন আর প্রতিদিনই আপনি ব্যবসা চলবে।
আচ্ছা
এমন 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 শাড়ি দেখাবো ফুল কটনের উপরে আসবে, ঠিক আছে। যেটা ফুল সুতি থাকে সেটা উপরে। আমাদের কাছে পঁচাশি টাকা থেকে শুরু আছে। পঁচাশি টাকার যে মালগুলো রয়েছে সেগুলো আপনার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে রয়েছে, ঠিক আছে। এরকম কালার সেট চলে আসবে, এরকম কালার সেট চলে আসবে, প্রত্যেকটাই এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে রয়েছে, ঠিক আছে। এগুলোর ভিতরে আপনার রেজিস্ট্রেশন আছে, সেটা আপনার মানে এমব্রয়ডারি করে ঠিক করে দেওয়া হয়।
আচ্ছা,
এরকম আপনার কালার সেট চলে আসবে, ঠিক আছে।
এই যে এরকম এমব্রয়ডারি রয়েছে,
হ্যাঁ, এরকম এমব্রয়ডারি রয়েছে। এগুলো কিন্তু কোনো দোকানে আইটেম না, দোকানে বিক্রি করতে পারবেন না। যেটা যেমন হবে আমরা সম্পূর্ণটা বলে দেবো। যেটা যেমন আপনি দোকানে যদি বিক্রি করেন, দোকানের মালও রয়েছে আমাদের, এগুলো পঁচাশি টাকা। যারা দান ধানের ক্ষেত্রে বা ফুটপাতে বসে বিক্রি করে তাদের জন্য, ঠিক আছে। এগুলো মিনিমাম আপনাকে ষাট পিসের উপরে নিতে হয়। ষাট পিস, একশো কুড়ি পিস, একশো আশি পিস, দুশো পিসের বেল হয়, আপনাকে বেল টু বেল নিতে হবে।
মানে মিনিমাম ষাট পিস।
মিনিমাম ষাট পিস আমাদের নিতে হবে, ঠিক আছে। এই যে এইসব মাল আপনার মোটামুটি পঁচাশি টাকা থেকে নব্বই টাকার ভিতর চলে আসবে। যারা অল্প নেবে তাদের নব্বই টাকা, যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের পঁচাশি টাকা, ঠিক আছে। এবার আসবো একশো দশ টাকার ভিতর ফুল গ্যারান্টিওয়ালা মাল থাকবে, ঠিক আছে। ফুল গ্যারান্টি থাকবে, রঙের ফুল গ্যারান্টি থাকবে। এই যে এরকম আইটেম চলে আসবে একশো দশ টাকার ভিতর ফুল কটন থাকবে, ঠিক আছে। যদি কোনো মালের রিজেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
এটা যেমন ওটার থেকে একটুখানি কম রয়েছে, মানে রয়েছে সামথিং রয়েছে, ঠিক আছে। এগুলো নিয়ে গিয়ে আপনি মোটামুটি বাড়িতে বসে বিক্রি করতে পারবেন, ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে। একশো দশ টাকার ভিতর চলে আসবে, একশো দশ টাকার ভিতরে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। ফুল গ্যারান্টি থাকবে। এগুলো পাক্কা বারো হাতে থাকবে। আর আপনি যদি চান যে একটুখানি ভালো দোকানে করা বিক্রি করার মতন, সেক্ষেত্রে একশো তিরিশ টাকার উপর থেকে আপনি যে কোনো মালে দোকানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই যে এইসব মাল আপনি নিয়ে গিয়ে একশো তিরিশ টাকার ভিতরে দোকানে আপনি বিক্রি করতে পারবেন। যেমন যেমন কোয়ালিটি থাকবে সেরকম সেরকম আপনাকে কাজও থাকবে, ঠিক আছে। কালার সেট আপনি বিভিন্ন কালার সেট পেয়ে যাবেন। একশোটা কালার একশোটা ডিজাইন নিতে গেলে আপনাকে মিনিমাম যেটা থাকে একশো কুড়ি পিসে বেল থাকে, একশো কুড়ি পিস, দেড়শো পিস, একশো আশি পিস, দুশো পিসে বেল থাকে। যে যে মানে তিন চার বেল পাঁচ বেল মাল নেবে সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট রয়েছে।
স্যার, যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে?
এটা যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। আপনি ভিডিও কলে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও কল হয়, আপনি তখন নিতে পারবেন ভিডিও কলে মাল দেখে। আপনি বলে আমি মনে করছি ভিডিও কলে আপনি কি দেখবেন, শুধু রং কালার ফর দেখবেন, কোয়ালিটি তো দেখতে পারবেন না। কোয়ালিটি দেখতে গেলে মনিকা টেক্সটাইলে আপনাকে একবার হলেও ভিজিট করুন। আপনার যদি মনে হয় যে কোয়ালিটি দাম অনুযায়ী ঠিক আছে, আপনি তবেই পারচেস করুন, ঠিক আছে। আসলে যে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। এরপরে দেখাচ্ছি দেড়শো টাকা, যেগুলো নিয়ে গিয়ে আপনি দোকানে চোখ বন্ধ করে দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেড়শো টাকার ভিতরে চলে আসবে। এরকম কালার সেট ফুল গ্যারান্টি মাল থাকবে, পাক্কা বারো হাত রং ফুল গ্যারান্টি। যদি যদি কোনো মালের মানে ডিসপুট থাকে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা স্যার, আপনাদের কি সিওডি হয়?
ফুল আমাদের সিউডি নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকা পারচেস করতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হয়, বাদ বাকি টাকাটা আপনার কাছে যখন মাল যাবে আপনি তখন পেমেন্ট করলেই হবে, হাতে মাল পেয়ে তারপর পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের মানে ছাপা থেকে তার জামদানি, হ্যান্ডলুম ছাপা, বেনারসি সিল্ক সব রকমের আইটেম পেয়ে যাবেন, নাইটি কুর্তি সমেত, ঠিক আছে। নাইটি কুর্তি আমাদের আমাদের নাইটি কুর্তি সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
পুরো।
নাইটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা, সেগুলো আপনার পলিস্টার থাকবে। আর অরিজিনাল যদি ব্র্যান্ডেড মালে পিওর কটন নিতে গেলে সেক্ষেত্রে সাতানব্বই, বেশি নিলে পঁচানব্বই টাকা চলে আসবে। আর কুর্তি নিতে গেলে আপনাকে বাহাত্তর টাকা পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং রয়েছে, ফুল গ্যারান্টি রয়েছে, কোনো লটারি আইটেম না। লটারি আইটেমে আমাদের আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানটা আপনি যোগাযোগ করুন, বা স্ক্রিন সেকেন্ড নাম্বারটা রয়েছে সেখানটা আপনি যোগাযোগ করুন।
স্যার, এটা কি আপনার দিওয়ালি অফার চলছে না?
দেওয়ালি অফার না, আমাদের এটা কারখানা রয়েছে, আপনি আসবেন, চোখের সামনে মাল তৈরি হচ্ছে, দেখে শুনে তারপর মাল কিনবেন, ঠিক আছে। এইসব মাল পেয়ে যাবেন আপনি একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা ভিতরে।
আচ্ছা, মানে আপনাদের এখানে সব সব সময় এমন দাম?
অবশ্যই অবশ্যই এগুলো মাল পেয়ে যাবেন আপনি একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা ভিতরে। যে বেশি কোয়ান্টিটিতে মাল নেবে, এক বেল দু বেল চার বেল পাঁচ বেল যখন মাল নেবে, মানে বেল মানে বস্তা, ঠিক আছে।
হুম,
বস্তা আপনি একশো কুড়ি পিস থেকে দুশো পিসের বস্তা, কেউ দুশো পিস চায়, কেউ একশো আশি পিস চায়, ভাড়া আপনার সেম পড়বে। যদি মানে বাসে ভাড়া চান সেক্ষেত্রে আপনি দুদিনের ভিতরে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনি যদি সিউডি করেন বা কুরিয়ার ট্রান্সপোর্ট নেন সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ দিন কিংবা এক সপ্তাহ, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে মোটামুটি এক সপ্তাহ আপনার টাইম লাগে।
আচ্ছা
আর আপনি যদি বাসে মানে বাসে করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে দুদিনের ভিতরে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ডেলিভারি দেওয়া যাবে। এরপরে আমরা ফেন্সি আইটেমের ভিতরে দেবো। ফেন্সি আইটেম আমাদের নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, নব্বই টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জে থাকবে, যেটা নিয়ে গিয়ে আপনি দোকানে ডবল দামে বিক্রি করতে পারবেন। কোনটা কী দামে বিক্রি হবে সম্পূর্ণটা আমরা ভিডিও মাঝখানে বলে দেবো, ভিডিওটা স্কিপ করবেন না, এ টু জেড লাস্ট পর্যন্ত দেখবেন, আমরা এ টু জেড এক একটা করে দেখিয়ে দেবো, ঠিক আছে। আমাদের প্রথমে যেটা হাতের সামনে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো আর একটা ভিডিও করা হচ্ছিল, কাস্টমার এসেছিলো, তার জন্য এরকম এই এইসব মাল পেয়ে যাবে আপনি দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। মৌ বেনারসির ভিতরে রয়েছে, এটা অল ওভার বডি রয়েছে, আর আঁচলে এরকম আপনার আঁচলে এরকম অল ওভার কাজের ভিতর রয়েছে, ঠিক আছে। এটা আঁচলের ভিতর রয়েছে, এগুলো মাত্র দেড়শো টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবে, যারা দুশো পিস চারশো পিস পাঁচশো পিস মাল নেবে, সেক্ষেত্রে আরও কিছুটা ডিসকাউন্ট রয়েছে, যেটা আমরা ভিডিওতে বলতে পারছি না ওপেনলি, ঠিক আছে। এগুলো বিক্রি করলে আপনাদেরই সমস্যা হবে, যদি ওপেনলি আমরা এই সব কিছু বলে দিই আপনাদেরই প্রবলেম হবে। এটা আমারও বলছি, এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল রয়েছে। মনিকা টেক্সটাইল সবসময় মাথায় রেখে আসবেন, ঠিক আছে। আমার নাম সঞ্জীবন হালদার রয়েছে। সবসময় আমাদের আমাকে দেখে মাল কিনবেন, যদি আমি নাও থাকি আমাকে ফোন করে আসবেন, আমরা এ টু জেড গাইড করবো। একবারের জায়গায় দুবার ফোন করুন, আমরা মানে এ টু জেড রিসিভ করবো। এই একটা মাল রয়েছে দেড়শো টাকার ভিতরে চলে আসবে এইসব মাল, ঠিক আছে। এগুলো নিয়ে গিয়ে আপনি দোকানেও বিক্রি করতে পারবেন, কোনো যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। পাক্কা বারো হাত থাকবে, যদি কোনো মালে কাটা ছেঁড়া থাকে সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন, দোকানেও বিক্রি করতে পারবেন। আর রঙের তো ফুল গ্যারান্টি রয়েছে। দেখুন একটা মালের ভিতরে এগুলো এগুলো কাস্টমার আসছে তাই দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু ফুল গ্যারান্টি বা মালের ভিতরে রয়েছে। একশো আশি টাকা করে, ঠিক আছে, একশো আশি টাকা করে।
হ্যাঁ, আপনার শপের অবস্থা দেখে বোঝা যাচ্ছে কাস্টমার ঢুকেছিল।
হ্যাঁ, কাস্টমার বহুত চাপ ছিল, ঠিক আছে, বহুত ভিড় ছিল, তার জন্য আমরা সম্পূর্ণটা খোলামেলা দেখাতে পারছি না। দেখুন এগুলো আপনি একশো আশি টাকার ভিতর প্রিমিয়াম কোয়ালিটির ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এরকম প্যাকেজিং থাকবে, এরকম প্যাকেজিং থাকবে মাত্র একশো আশি টাকা করে, ঠিক আছে। দেখুন এইসব মাল আপনার সিফন জর্জের ভিতরে রয়েছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে রয়েছে। এগুলো একশো তিরিশ টাকা ভিতর পড়ে যাবে, একশো তিরিশ টাকার ভিতর, ঠিক আছে। এরপরে একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটা এমব্রয়ডারির ভিতরে, ওর থেকে একটুখানি প্রিমিয়াম কোয়ালিটি, এটা পড়ে যাবে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা ভিতর পড়ে যাবে। যেমন যেমন কোয়ালিটি থাকবে সেরকম সেরকম রেঞ্জ থাকবে, ঠিক আছে। আমাদের কাছে জামদানি স্টার্টিং রয়েছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা থেকে সফট জামদানি পেয়ে যাবেন, হাট জামদানি পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা থেকে আপনি হাট জামদানি পেয়ে যাবেন।
আচ্ছা
আর ছাপা আমাদের তো বললামই পঁচাশি টাকা থেকে পিওর কটন রয়েছে, তার নিচেও রয়েছে আপনার পলিস্টার মাল রয়েছে, সেগুলো আপনার সত্তর আটাত্তর পঁচাত্তর টাকা রেঞ্জ রয়েছে। এখানটা আসুন, সমস্ত রকমের মাল রয়েছে, আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে ব্যবসা করুন, কোনটা কী দামে বিক্রি করবেন, কোনটা কী মাল কিনলে ভালো হবে, আপনাদের সম্পূর্ণটা এ টু জেড গাইড করবো। আর যারা ভাবছেন যে বাড়িতে বসে ব্যবসা করবেন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিন দুটো নাম্বার রয়েছে, সেখানটা আপনি যে কোনো নাম্বারে একটা হাই পাঠান, আপনাদের কাছে সমস্ত রকম ক্যাটালগ চলে যাবে, কোনটা কী দামে বিক্রি করবেন, কোন মালটা কী দাম আছে, ওঠে নামে সমস্ত কিছু ডিটেলস চলে যাবে, ঠিক আছে। তো আপনার বসে থাকবেন না, বাড়িতে বসে থাকলে আপনাদেরই লস। এখন আপনার কম্পিটিশন মার্কেট যতটা কম দামে পারা যায় আপনি বিক্রি করে সেল করুন, যত সেল করবেন আপনাদের মানে প্রফিট থাকবে তত, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার তাঁতের মাল, হ্যান্ডলুম, ছাপা এইসবের ভিতর নিয়ে আসবো।
স্যার, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল, যখনই আসবেন শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল, লাস্ট হবে শান্তিপুর। শান্তিপুর এসে আমাকে স্ক্রিন নাম্বার রয়েছে, স্ক্রিন নাম্বার ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, মানে শিলিগুড়ি, উড়িষ্যা, ত্রিপুরা থেকে আসবেন, তারা কলকাতাগামী যে কোনো বাস ধরবেন, বলবেন যে আমরা শান্তিপুর বাইপাসে নামবো, শান্তিপুর বাইপাসে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করে নেবো। সব থেকে ভালো হয় আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, আমাদেরকে স্ক্রিন নম্বর রয়েছে, ফোন করবেন, কোনো টোটো অটো চক্রে পড়বেন না, এখানটা দালালে ভাওতাবাজি রয়েছে।
আচ্ছা
ডাইরেক্ট আমাদের কাছে আসুন, আমরা এ টু জেড গাইড করবো, সবসময় হেল্প করার জন্য বসে আছে, ঠিক আছে। একবার ভিজিট করুন, আপনাকে আসতে হবে না, দ্বিতীয়বার আপনি বাড়িতে বসে মাল পেয়ে যাবেন। এটুকু আমাদের মানে এরকমই আমরা দিয়ে এসেছি, ঠিক আছে। যারা ভাবছেন যে নতুন করে আমাদের সঙ্গে জুড়বে তাদের জন্য আমি বলবো যে আপনি একবার ভিজিট করুন শপে, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না, আপনি দ্বিতীয়বার বাড়িতে বসে মাল পেয়ে যাবেন। সবথেকে ভালো আপনি বাড়িতে বসে কোন মালটা কী দামে বিক্রি করবেন সমস্ত কিছু আমাদের ক্যাটালগ রয়েছে, আপনি সেখান থেকেও দেখতে পারবেন। এই যে এইসব মাল আপনি দেড়শো টাকা একশো আশি টাকা নিয়ে গিয়ে, বা যারা বেশি মানে কোয়ান্টিটিতে নেবে, এই মালটা আমি একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করি। এই মালটা যখনই বেশি কোয়ান্টিটিতে মাল নেবে মোটামুটি একশো চল্লিশ টাকার ভিতরে চলে আসবে, ঠিক আছে। বলে দিলাম, ওপেনলি বলে দিলাম। এখন আপনার মানে ভাবতেই পারছেন কোন মালটা কতটা কম হবে। যে মালটা আমি ভিডিওতে যে দামটা বলছি আপনি সেই দামে হোলসেল করতে পারবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা বেশি লম্বা করলাম না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে তাঁত বাংলাদেশের কিছু কিছু আইটেম, মানে যে এখন যে কালেকশন থাকবে সেই সব আইটেম নিয়ে চলে আসবো। তো এই মানে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।